আসসালামু আলাইকুম, আমি Inner Sense Bangladesh থেকে আজকে নিয়ে আসছি LikeMe Chicken কারি কাপড়ের হচ্ছে দুই হুকের একটা ব্রা। এটা 32 থেকে একদম 44 সাইজ পর্যন্ত আপুরা পরতে পারবেন। চিকেন কারি কাপড় হওয়ার কারণে এটা কিন্তু কাপড়টা খুবই সফট হবে। অনেক চিকেন কারি হচ্ছে কাপড়টা হার্ড থাকে আর যে এই কাজগুলো হচ্ছে গায়ের সাথে লেগে যায়, কিন্তু এটা কিন্তু লাগবে না। আর সুন্দর করে কিন্তু কাপ সাইজ করে দেওয়া আছে, মিডিয়াম কাপের জন্য খুব ভালো একটা সাপোর্টিভ ব্রা হবে। যারা চিকেন কারি পরতে পছন্দ করেন তাদের জন্য তো এটা বেস্ট। আর হচ্ছে এটা হচ্ছে আপনার রেগুলার ইউজের জন্য একটা মানে কমফোর্টেবল একটা ব্রা হবে, এতটা সফট আর এতটা আরামদায়ক হবে। এই চিকেন কারি কাজগুলো করার কারণে কিন্তু আপনার বডিতে হচ্ছে এগুলা ভালো বাতাস মানে চলাচল করতে পারবে, ব্রিথেবল হবে। আর এটা দুই হুকের হওয়ার কারণে ভালো একটা সাপোর্ট পাবেন। নিচে চওড়া করে বেল্ট দেওয়া আছে, সহজে লুজ হয়ে যাবে না। আর মিডিয়াম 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 ফিতা হবে, সাপোর্টটা খুব ভালোই পাবেন। আর এই যে ফিতার মধ্যে কিন্তু এই কাপড়টাও খুবই সফট, আপনার কিন্তু এখানে কাঁধে কিন্তু ব্যথা লাগবে না। অনেকে ব্যথার কারণে ব্রা পরতে চান না, কিন্তু এখানে এটা সফট হওয়ার কারণে ব্যথা লাগবে না। আর এই যে চওড়া বেল্টে কিন্তু কোনো দাগ হবে না কোনো প্রকার। আর হচ্ছে সুন্দর মতো আপনার বডিটা শেপে ধরে রাখবে। এটা খুবই সফট একটা কাপড়ের মধ্যে। আমি কালারগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটা off white colour. Inner Sense Bangladesh তো সব সময় জানেন যে আপনাদের জন্য বেস্ট কোয়ালিটিটা নিয়ে আসে। আমাদের আপনাদের জ্ঞাতার্থে একটা কথা বলে দিই যে আমাদের এই আন্ডারগার্মেন্টসে এই Inner Sense Bangladesh এটাই আমাদের আসল পেজ। আমাদের ভিডিও অন্য জায়গায় দেখলে আপনারা ভাববেন না যে এটা আমরা, কিন্তু এটা আমাদের কিন্তু এই একটাই পেজ আছে আন্ডারগার্মেন্টসের জন্য। তো এই যে আমি কালারগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে ডার্ক পিঙ্ক কালার, এটা হচ্ছে কালো কালার, এটা হচ্ছে স্কিন কালার, আর এটা হচ্ছে পিচ কালার। যার যেটা লাগবে ইনবক্স করে দিবেন। আর ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। আপনার পছন্দের পণ্যসমূহ অ্যাড টু কার্ট করে ওটিপির মাধ্যমে অর্ডারটা প্লেস করে দিতে পারেন আমাদেরকে, বা সরাসরি আপনার হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারও কিন্তু আমাদের অর্ডারটা প্লেস করে দিতে পারেন। এটা হচ্ছে আমাদের চায়না ইম্পোর্টেড প্লাস সাইজের একটা পেন্টি। প্লাস সাইজের আপুরা সহজে হচ্ছে খুব ভালো সফট কাপড়ের মধ্যে পেন্টি খুঁজে পায় না। আমরা কিন্তু প্লাস সাইজের আপুদের জন্য বহুত বহুত কালেকশন নিয়ে আসছি। এটা একদম 56 কোমর পর্যন্ত স্টিচ করবে, এতটা স্টিচ আর খুবই কমফোর্টেবল একটা ম্যাটেরিয়াল। চায়না ইম্পোর্টেড চায়না কটন stitch কাপড়ের মধ্যে, খুব সফট একটা কাপড়ের মধ্যে। আপনাদের অ্যালার্জির সমস্যা বা ইচিং প্রবলেম হবে না। আমাদের হচ্ছে যারা প্লাস সাইজের আপুরা আছেন তাদের কিন্তু অনেক সময় হচ্ছে অ্যালার্জিজনিত কারণ হয় বা হচ্ছে ও থাইয়ের যে ইয়েটা সেটা অনেক সময় চুলকানি হয়, তো এটা কিন্তু সেই ইয়েটা কভার করবে। সুতরাং আপনাদের কিন্তু কোনো টেনশনের কারণ নেই, এটা কিন্তু খুব ভালো একটা সাপোর্ট দিবে আপনাদের আন্ডার। তো এটার কালারগুলো আমি দেখিয়ে দিব। এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা অফ হোয়াইট কালার, আর এটা হচ্ছে পার্পল কালার। যার যেটা লাগবে ইনবক্স করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।